বন্ধুরা, এটা হলো মাছের তেল। তেলটা দিয়ে এখন বড়া বানাবো আর বেগুন দিয়ে ভেজে খেয়ে চলে যাব। তো এটা পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে বড়া বানাবো।
বন্ধুরা, তেলটা দেওয়া হয়েছে।
দেখতে থাকুন।
এখন এখানে বেসন চালের গুঁড়ো দিয়ে, তো এখন চালের গুঁড়োটা দিয়ে নিই।
মেখে নেব পেঁয়াজ টিয়াজ দিয়ে।
চালের গুঁড়ো পরিমাণ মতন। এবারে দেব বেসন, বেসনও ঠিক পরিমাণ মতন। এবারে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। খুব সুস্বাদু বড়া। এবারে পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। এবার পরিমাণ মতন লবণ সব দেওয়া হয়েছে। এবারে সুন্দর করে মাখিয়ে নিয়ে এই সুস্বাদু বড়াটা তৈরি হবে। গরম গরম ভাত আর এই বড়া ভাজা মাখা হয়ে গেছে বন্ধুরা। এখন এটা ছেড়ে দেব কড়াইয়ে একটা একটা করে। আহ আহ আর সর্দিও লাগছে রে।
আরেকটা পাশ হয়ে গেলেই
হতে থাক বন্ধুরা, ব্যাস খতম। টেস্টি হয় বন্ধুরা, খুবই টেস্টি হয়।
বন্ধুরা, এই হচ্ছে মাছের তেলের বড়া, অনেকগুলোই হয়েছে। টেস্টি মানে দারুণ টেস্টি। তো ঠিক আছে, এর পরের ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে হাজির হব। রাখছি বন্ধুরা।